হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে বড় সাইজের একটা বাটা মাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। আর আমাদের গাছে কাঁচকলা হয়েছিল, কাঁঠালি কলা, সে কলা ছিঁড়ে এনে কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, একটা সঙ্গে আলু দিয়েছি। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি নুন হলুদ মাছে মেখে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, সর্ষে তেল, মাছ ভাজার জন্য। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেল থেকে অলরেডি ধোয়া বেরোচ্ছে। আমি এখন মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, মাছটা আমি বেশি কড়া করে ভাজবো না, যেহেতু কাঁচকলা দিয়ে রান্না করব। এখন মাথাটা ভেজে নেব। তো বন্ধুরা, মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটা তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে ফোড়ন দিয়ে দিলাম, আর চারটে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন কলা আলুগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি হলুদ দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটাতে আমি কোনো মশলা দেব না, তাহলে শরীরেরও খুবই উপকার হবে। তোমরা এভাবে খেয়ে রান্না করে দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতে ভাত কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। এখন ফুটে উঠলে তারপর মাছগুলো দেব। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি মাছগুলি মাথাগুলি দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, কাঁচকলা দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে সুন্দর হয়ে গেছে। স্যান্টটাও খুব সুন্দরভাবে বেরিয়েছে। আমি একদম পেটের জন্য খুবই ভালো এই তরকারিটা। বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে খেয়ে দিদিভাইকে কমেন্ট করে জানাবে। আমি কোনো মশলা দিইনি, তোমরা তো দেখতে পেয়েছো। লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর কালো জিরা ফোড়ন দিয়েছি, নুন, হলুদ। আর তোমরা মিষ্টিটা যদি যারা খাও তারা দিতে পারো, হালকা একটু মিষ্টি। আমি খাই আমি খাই না, তাই আমি দিইনি। তো বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিলাম। কেমন লাগলো কাঁচকলা তরকারিটা? ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।